নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তার সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, তবে শরীরটা একটু খারাপ যাচ্ছে, যার জন্য লং ভিডিও এত হয়ে গেছে তাও দিতে পারছি না। এখানে আমি একটা মিডিয়া তৈরি করে নিচ্ছি, যার মধ্যে রয়েছে গার্ডেন সয়েল, বালি, কোকোপিট আর এমনি যে ভার্মি কম্পোস্ট, এই সমস্ত দিয়ে একটা মিক্সার আমি করলাম আমার ওখান থেকে যে গাছগুলো ও এনেছিল সেগুলোকে রিপোর্ট করার জন্য। তো এখানে আমার এই স্পাইডার প্লান্টটা একটুখানি কেমন যেন হয়ে যাচ্ছিল, যার জন্য কিন্তু আমি এই স্পাইডার প্লান্টটাকে আবার নতুন করে মাটি ফেলে দিয়ে নতুনভাবে এটা বসালাম। আর এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু একদমই মানে রোদ বেশি, শীত এগুলো সহ্য করতে পারে না। তো আগে তো জানতাম না, আগে দুটো গাছ আমার মারা গিয়েছে, এবার ভাবছি কী করব। তো অনেকটাই তাও চোট পেয়েছে গাছটা, রিপোর্ট করার আগেই পাতাগুলো মানে গুটিয়ে গেছে। ওই গাছটা আমার খুব ফেভারিট, আমার নামটা এখন মনে পড়ছে না। ওই গাছটা কিন্তু আগেও লাগিয়েছিলাম, আবারও এনেছি। এবারে ওর বাবা বলেছে এবার যদি মারা যায় আর নিয়ে আসবো না, তো খারাপ লাগে না। আর এই অ্যাগ্লোনিমার যে সেটা রিপোর্ট করেছিলাম সেটা তো আপনাদের দেখিয়েছি, একটা গ্লাস জারে আমি দিয়ে রেখেছি এই ডগাটা, সেটা শেয়ার করব শিকড় যদি বার হয়, আশা তো আছে, দেখা যাক। এখনও গাছটা কিন্তু তরতাজাই আছে, সেই যেরকম ছিল। আশা করা যায় ওটাতে ও শিকড় বার হবে, তবে একটু টাইম নেবে, কারণ অ্যাগ্লোনিমার যে লিপস্টিক প্রজাতি আর যেগুলো একটা লাল রঙের আর কি ছাপা ছাপা থাকে পাতাগুলো, এগুলো কিন্তু বাঁচানো একটু কঠিন। সেই অনুসারে যেটা আমাদের সবুজ রঙের অ্যাগ্লোনিমাগুলো বাঁচানো অনেক সোজা। তো এখন আমি দেখুন এইটাতে আমার হাজব্যান্ডই করে দিচ্ছে, আমি ভিডিও করছি, কারণ একজন ধরে এরা ভিডিও করলে আর একজন কাজ করলে বেশি ভালো হয়। ট্রাইপড দিয়েও ভালো হয়, কিন্তু ট্রাইপডটা বারবার অফ করা যেহেতু যায় না, তো তার জন্য কিন্তু অনেকটা সময় সাপেক্ষ লেন্দি ভিডিও হয়, সেটাকে আবার এডিটও করতে হয়। আজকের এই বাগানের ছোট্ট রিপোর্টের ভিডিওটা দিলাম। আর দারুণ দারুণ সব কন্টেন্ট রয়েছে, এডিট করার অভাবে এখন পুজো এসে গেছে, বুঝতেই পারছেন, খুব ব্যস্ত, না নানান দিকের কাজকর্মে দিতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।